বাগেরহাট শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে হজরত খান জাহান আলী রাদিয়াল্লাহু আনহুর মাজারের দক্ষিণ পাশে প্রায় 200 বিঘা জমির উপরে এই খান জাহান আলী দিঘি বা খান জাহান আলী দিঘি অবস্থিত। দিঘিটির নামকরণ নিয়ে ভিন্ন ভিন্ন মত প্রচলিত রয়েছে এখানে। অনেকের মতে বৌদ্ধ ঠাকুরের মূর্তি প্রাপ্তির কারণে এই দিঘির নামকরণ করা হয় ঠাকুর দিঘি। আবার অনেকে বলে খান জাহান আলীকে স্থানীয় হিন্দুরা ভক্তি করে ঠাকুর বলতো এবং তার তত্ত্বাবধানে এই দিঘিটি খনন করা হয়েছে, যার কারণেও এই দিঘিটির নাম ঠাকুর দিঘি বলা হয়। জানা যায়, হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু আনহু এই খামারেই কালা পাহাড় ও দলা পাহাড় নামে দুটি কুমিরকে ছেড়েছিলেন। কালা পাহাড় কুমিরটির দেহ 60 গম্বুজ মসজিদের পাশেই জাদুঘরে রাখা হয়েছে। এই দিঘির পানি নিয়েও রয়েছে অনেক জল্পনা কল্পনা। অনেকের মতে এখানকার পানি খেলে নাকি অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায়। চারপাশে গাছগাছালি দিয়ে ঘেরা এই খান জাহান আলী দিঘিটি খুবই সুন্দর। এখানে প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো। দেখেন কীভাবে পাখিগুলো উড়ছে। এখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের মানুষ আসে এই দিঘিটি দেখতে এবং এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এই দিঘিতে নাকি এখনও অনেক কুমির রয়েছে, যেগুলোকে মুরগি খেতে দেওয়া হয়। অনেক দর্শনার্থী এই খামারে এই কুমিরদেরকে মুরগি দিয়ে তাদের মনের আশা পূরণ করেন। জানা যায়, এখানকার কুমিররা নাকি কাউকে কোনো দিন আক্রমণ করেনি। এই বিশাল দিঘিতে রয়েছে অনেক রকমের মাছ। যদিও এখানে মাছ ধরা নিষিদ্ধ, তাই এখানে কেউ মাছ ধরে না। এখানকার প্রাকৃতিক পরিবেশ এই বাগেরহাট অঞ্চলের জন্য অনেক উপকারী, কারণ বাগেরহাটের একমাত্র এখানেই মিষ্টি পানি পাওয়া যায়। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান।